হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আবার আপনাদের মাঝে চলে এসেছি খেলার নাম খুন গল্পের দ্বিতীয় পরিচ্ছেদ নিয়ে। সৈকত মুখোপাধ্যায় লেখা দ্বিতীয় পরিচ্ছেদের নাম আঁকা বাঁকা শেষ লেখা।
চৌবি সাহেব বললেন, ঠিক। যদি না কালাম নিজেই কোনো ভুল স্টেপ নিয়ে থাকে। হয়তো ও খবর জোগাড় করতে গিয়ে একটু বেশি কৌতূহল দেখিয়ে ফেলেছিল, কিংবা রকি বিজয়রা হিসেব করে দেখেছিল যারাই কালামের কাছে নোট ভাঙাতে আসছে তারাই ধরা পড়ছে। এরকম হয়, ইনফরমারকে খুব বেশি দিন গোপন রাখা যায় না। দুহাতের পাতায় মুখ ঠেকে ভেঙে পড়া মানুষের গলায় বিনায়ক বলল, নিজেকে বড় অপরাধী মনে হচ্ছে স্যার। আমার জন্যে কাজ করতে গিয়ে বুড়ো মানুষটা খুন হল। চৌবে সাহেব কোনো সমবেদনা টমবেদনা জানাবার ধার দিয়েই গেলেন না, বরং হঠাৎ একটা উদ্ভট প্রশ্ন করলেন। বিনায়ককে জিজ্ঞেস করলেন, তুমি ওর দোকান থেকে কোন ব্র্যান্ডের সিগারেট কিনতে বিনায়ক? গোল্ড ফ্লেক? বিনায়ক হতভম্ব মুখে চৌবে সাহেবের দিকে তাকিয়ে রইল। চৌবে সাহেবের সামনে আজ অবধি সে কোনোদিন স্মোক করেনি, আর এই ঘরের মধ্যে গোল্ড ফ্লেকের পোড়া টুকরো দেখতে পাওয়ারও প্রশ্ন নেই, কারণ বিনায়ক ঘরের মধ্যে সিগারেট খায় না। তাই সে কিছুতেই বুঝতে পারছিল না চৌবে সাহেব ব্র্যান্ডের নামটা ঠিকঠাক বললেন কেমন করে। শেষকালে সে আমতা আমতা করে জিজ্ঞেস করল, কেমন করে বুঝলেন স্যার? কালামের দোকানের তাকে সিগারেটের সবকটা ব্র্যান্ডই এক দু প্যাকেট রাখা ছিল, ছিল না শুধু সবচেয়ে চালু ব্র্যান্ড গোল্ড ফ্লেক। তখনই ব্যাপারটা চোখে লেগেছিল, এখন বুঝতে পারছি। বিশল্যকরণীর খোঁজে ওই মার্ডারার গন্ধমাদন নিয়ে গেছে। এতক্ষণে হয়তো ও হোটেলের ঘরে বসে একটা একটা করে প্যাকেট খুলে দেখেছে কোনটার মধ্যে কালাম ভাইয়ের লেখা চিরকুট রয়েছে। একজন আর্দালি দরজায় টোকা দিয়ে ঘরে ঢুকে ওদের সামনে সুগন্ধি চায়ের কাপ নামিয়ে রেখে আবার দরজার পাল্লা টেনে দিয়ে বেরিয়ে গেল। চৌবে সাহেব চায়ের কাপে চুমুক দিয়ে জিজ্ঞেস করলেন, ওই সুপারি কিলারটা কি যেন নাম, তপা নাকি, ওকে ছেড়ে রেখেছ কেন? ওরা যাতে অ্যালার্মড না হয়ে যায়। Yes sir. কদিন আগেই কালাম ভাই আমাকে বলেছিল কলকাতা পোর্ট থেকে কোকেনের একটা কনসাইনমেন্ট আসছে, কনসাইনমেন্টটা জয়গা হয়ে ভুটানে ঢুকে যাবে। ও বলেছিল তক্ষে তক্ষে আছে, ক্যারিয়ারের খবর পেলেই আমাকে দিয়ে দেবে। আমার ধারণা কালাম ভাই খুন হওয়ার একটু আগেই খবরটা পেয়েছিল, আর কালাম ভাই যে খবরটা পেয়েছে সেই খবরটা পেয়ে গিয়েছিল রকি কিংবা বিজয়, সেই জন্যেই ওকে ওরা চট করে সরিয়ে দিল।
বিনায়কের স্বগতোক্তি শুনতে শুনতেই চৌবে সাহেব হাত বাড়িয়ে চিরকুটটা নিলেন। একটা ছোট রুল টানা প্যাডের পাতা। এরকম প্যাডে দোকানদারেরা জমা খরচের হিসেব লেখে। কাগজটা সমানভাবে টেবিলের উপর পেতে চৌবে সাহেব সেটা মন দিয়ে দেখলেন। তারপর অবাক গলায় বিনায়ককে প্রশ্ন করলেন, এটা একটা ইনফরমেশন? বিনায়ক বলল, হ্যাঁ স্যার, কোনো ভুল নেই। এই রকম কাগজেই কালাম ভাই আমাকে বরাবর খবর লিখে দিত। এই রুল টানা পাতা, এই হাতের লেখা সবই আমার চেনা।
আজকেও যখন লিখছিল তখনই নিশ্চয়ই দোকানের পেছনের জঙ্গলে ছাওয়া ঢাল বেয়ে তপা হঠাৎ দোকানের সামনে চলে এসেছিল। কালাম ভাই বুঝেছিল কোনো গণ্ডগোল হবে। ও চট করে প্যাট থেকে পাতাটা ছিঁড়ে প্যান্টের পকেটে ঢুকিয়ে নিয়েছিল। হ্যাঁ, সবই বুঝলাম, কিন্তু এর মানে কি? বিনায়ক বলল, আমি জানি না স্যার, জানব বলেই তো আপনাকে এত কষ্ট দিলাম। আমার বিশ্বাস আপনি এর মানে বার করতে পারবেন। চৌবে সাহেব কোনো উত্তর না দিয়ে আবার সামনের টেবিলে রাখা কাগজটার দিকে তাকালেন। লাইন ভর্তি করে ইংরেজি বড় হাতের অক্ষরে দু লাইন লেখা। হাতের লেখা নিচু ক্লাসের ছাত্রের মতন বড় বড়, আঁকা বাঁকা, তবে পড়তে অসুবিধে হয় না। কাগজটায় লেখা আছে, M A Shankari I M Hashim.
একমাত্র কাজের মেয়ে বেনু। বেনু দশ বছর ও বাড়িতে কাজ করছে। ওর ব্যাকগ্রাউন্ড আমরা খুব ভালো করে চেক করেছি, ওকে সন্দেহ করা যায় না। বাড়ির একতলায় কারা থাকেন? অজিতবাবুর দাদা অসীমবাবু অবিবাহিত ছিলেন, উনি গ্রাউন্ড ফ্লোরে একাই থাকতেন। এই মুহূর্তে তাই একতলাটা ফাঁকাই পড়ে আছে, আন্ডার লক অ্যান্ড কি। তাহলে বাকি থাকছে লুকিয়ে ঢোকার সম্ভাবনা। সেটা অসম্ভব স্যার। চব্বিশ ঘন্টা পালা করে ছজন আর্মড পুলিশ ওই বাড়ি ঘিরে রেখেছিল। বাড়ির দরজা দুটো, একটা সামনে একটা পেছনে। দুটো দরজার সামনেই পুলিশ পোস্টিং ছিল। আপনার লোকগুলি আশা করি সন্দেহের ঊর্ধ্বে। Absolutely, they were handpicked. পুরো ব্যাটালিয়ানের মধ্যে থেকে বাছাই করে ওদের নিয়ে এসেছিলাম। বাড়ির সামনে বারান্দা রয়েছে? আছে, রাস্তার উপরেই খোলা বারান্দা। একটু ইতস্তত করে বিনায়ক যোগ করল, আপনি কি সন্দেহ করছেন বুঝতে পারছি স্যার। কেউ যদি রাস্তা থেকে বোমাটা ছুড়ে দিয়ে থাকে, তাই তো? কিন্তু সেক্ষেত্রেও দুটো ব্যাপার রয়েছে। এক, ওই রাস্তাটা খুবই নির্জন। গেটের কাছে যে গার্ড থাকত তার চোখ এড়িয়ে তেও ওখান থেকে কিছু ছুড়ে দিয়ে পালাতে পারবে না। দুই, বোমটা বারান্দায় ফাটেনি, ফেটেছে অজিতবাবুর ঘরে, যে ঘরে বসে উনি পড়াশোনা করতেন সেখানে। রাস্তা থেকে সে ঘর দেখা যায় না। I C. Umashankar Choubey কিছুক্ষণ মাথা নিচু করে কি যেন ভাবলেন, তারপর বিনায়ককে জিজ্ঞেস করলেন, ঘটনাটা কখন ঘটেছিল? সকাল সাড়ে সাতটায়। ফরেন্সিক কি বলছে? শুধু আরডিএক্সটুকুই বলতে পারছে। আপনি তো জানেন ছোট ঘরে আরডিএক্স এক্সপ্লোশন মানে আর সব কিছু ধোয়া হয়ে যাওয়া। ঠিক। ঘণ্টায় সাত হাজার মাইল। স্যার? উমাশঙ্কর চৌবের কথাটা ঠিক ধরতে না পেরে বিনায়ক তার মুখের দিকে তাকাল। আরডিএক্স এক্সপ্লোশনের শকওয়েভের কথা বলছিলাম, seven thousand mile per hour. আর কোনো সূত্র খুঁজে না পাওয়ারই কথা। অদ্ভুত জিনিস এই আরডিএক্স। এমনিতে লোহা বা পাথরের মতনই স্টেবল, অথচ মোমের মতন নমনীয়। হাতুড়ি মারুন, ছুঁড়ে ফেলুন, দোমড়ান, মুচড়ান, বিস্কুটের মতন পাতলা ফালি করুন, ইচ্ছে মতন শেপ দিন, কিচ্ছু হবে না। কিন্তু যে কোনোভাবে ডিটোনেটর দিয়ে ভেতরে একটা স্পার্ক দিন, তখন ওই নিরীহ জিনিসটাই আজকের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মৃত্যুদূত। কথাটা বলে কেমন অদ্ভুতভাবে যেন হেসে উঠলেন চৌবে সাহেব।